নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচার ও কুণ্ডলী বিচার দুটো মিলিয়ে আমি আজ যে তথ্য জানাবো, বৈধব্য যোগ সম্পর্কে এর আগে ভিডিও দিয়েছিলাম, হরস্কোপ দিয়েছি, হাত দিয়েছি, নতুনভাবে বলছি জিনিসটা একই, যারা নতুন দেখেনি বা সেই ভিডিওটা পাচ্ছে না তার জন্যই বৈধব্য যোগের আমি একটা তত্ত্ব তুলে ধরবো। যদিও একটা বৈধ বিচার করতে গেলে তার হাত চাট দুটো লাগে, তার সাথে আরও কিছু খুঁটিয়ে তার মানে দশা অন্তর্দশায় কোনটাই ভাবে বলা যায়, কিন্তু আমি তার লক্ষণটা বলবো। প্রথম বৈধব্য যোগ দেখো কোন বয়সে হবে এটা তার দশান্ত দশা অনুযায়ী বলতে হবে, কিন্তু হবে সেই লক্ষণটা বলবো। আর বৈধব্য যোগটা হলো কি, কম বয়স হতে পারে, বেশি বয়সে হতে পারে। মানে স্ত্রী যদি বৈধব্য যোগ থাকে তাহলে স্বামী মারা যাবে, আর স্বামী তাহলে তার স্ত্রী মারা যাবে। এই বৈধব্য যোগ নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, হাত নিয়ে ও হরস্কোপ নিয়ে দিয়েছিলাম। আজ যে বিষয়টা নতুন যারা জানতে চাচ্ছে তাদের জন্যে বলছি, দিচ্ছি এই ভিডিওটা। প্রত্যেকে নতুন যারা সাবস্ক্রাইব করুন, আরও ভয়ঙ্কর নতুন তথ্য তুলে ধরবো। হয়তো এর সম্পর্কে বিভিন্ন এক সময় এই অনেকে টোটকার কথা বলে, টোটকা লাল কেতাবে কয়েক লক্ষ টোটকা আছে, যদি সব টোটকা করলে মানুষের জীবন গড়ে যেত, হয় না। তাই বেঁচে যে টোটকাগুলো কাজ হয় সেই টোটকাগুলো আমি কিছু কিছু দিয়েছি, আর কিছু বেছে নিজে প্রয়োগ করার পরে আপনাদের সঙ্গে তুলে ধরবো। অসংখ্য টোটকা আছে, দিনে যদি একশো টোটকা দেওয়া যায় মানুষ দেখবে, ফোনে খরচা করে দেখে কী লাভ, প্রকৃত টোটকা কিন্তু কাজ হয় সেটা দেখতে হবে। তা শুরু করবো বৈধব্য যোগ। প্রথম দেখো একটা হরস্কোপ। আমাদের এই যে বৈধব্য যোগ নারী বা পুরুষে থাকতেই পারে। যদি তার পুরুষ থাকলে স্ত্রী মারা যাবে আর স্ত্রীর থাকলে স্বামী মারা যাবে, সেটা কিন্তু সঠিক নয়। একটা হরস্কোপের মধ্যে যে সপ্তম ঘর আমরা বিবাহ জীবন বিচার করি লগ্ন থেকে, লাল লগ্ন যেখানে সপ্তম ঘরের স্বামী বৈধব্য সৃষ্টি করে, সঠিক ওইটা না আরও কিছু তত্ত্ব আছে, সেই তার নানান চার্জ দেখতে হবে, তা কোন যোগে জন্ম হয়েছে, কোন নক্ষত্রে সেই গ্রহটা বসে আছে কত ডিগ্রির মধ্যে, বা কোন দশা চলছে, তার সাথে তার বাস্তু কতটা খারাপ আছে, অকাল মৃত্যু বাস্তু আছে, শুধু হাতে আছে চাটে আছে হয় না। মেন ভূমিকা তার বাস্তব দক্ষিণ দিকের যদি জমদুয়ারে গেট হয়ে থাকে একশো আশি ডিগ্রির মধ্যে এই হরস্কোপে থাকলে তার অকাল মৃত্যু হবে। তাহলে বৈধব্য যোগ কিছু লক্ষণ দেখো। ধরো মেষ লগ্ন, লগ্ন থেকে সপ্তম ঘর, সপ্তম ঘরের স্বামী শুক্র অষ্টমে বসে আছে, আর অষ্টমের স্বামী যে মঙ্গল সপ্তমে বসে আছে। এটা একটা সূত্র।
প্লাস দেখো, ধরো এটা হচ্ছে সিংহ লগ্ন, তাহলে যেখানে লগ্ন সেখানে আমার ফার্স্ট ওয়ান, এই যে লগ্ন আছে সিংহ লগ্ন ওয়ান ওয়ান টু এইভাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার এই সপ্তম ঘরটা হলো এই সিংহ লগ্নের সপ্তম ঘর হলো বিবাহ ঘর। তাহলে এই দাম্পত্য বিবাহ ঘরের স্বামীকে শনি, এই শনি অষ্টম ঘরে বসে আছে। এটা একটা সূত্র। বিবাহ স্বামী যদি অষ্টমে থাকে তাহলে বৈধ যোগের এক নম্বর সূত্র বলা যায়। সে নারীর হলে পুরুষের ক্ষেত্রে, পুরুষের হলে নারীর ক্ষেত্রে ঘটবে। আর এই যে সূত্র মেষ লগ্ন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমের স্বামীকে শুক্র, তুলা রাশি ঘর, সেই শুক্র অষ্টম ঘরে বসে আছে, সেই শুক্র অষ্টম ঘরে বসে আছে, আর অষ্টমের স্বামী যে মঙ্গল সপ্তমে বসে আছে। এটা একটা সূত্র। এই সূত্রগুলো ধরে তারপরে ধাপে যেতে হবে। আরো কিছু মানে নক্ষত্র আছে, যে এই মঙ্গল যদি শনির নক্ষত্রে বসে থাকে তাহলে কিন্তু এই বৈধব্য যোগটা ঘটবে, এবং কোন দশায়? ঠিক মঙ্গলের দশায় বা শনির দশায়। কিন্তু সঠিক নয়, আমি বলেছি এক নম্বর পয়েন্ট বাস্তব। দক্ষিণ দিকের একশো আশি ডিগ্রি বড় গেট, অকাল মৃত্যু বা বাস্তুটা ঢোলাকার আছে, তার সূত্র মেন। অনেকের আছে এরকম যোগ কিন্তু মৃত্যু হয়নি, অনেকের অল্প কিছু সামান্য হরস্কোপ খারাপ আছে মৃত্যু হয়েছে, মেন বাস্তব। তার সাথে তার হাতটা দেখতে হবে, টাইম ভুল হতে পারে, লগ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে হাত মেন, হাতের সঙ্গে মিলাতে হবে। ধরে যাক একটা হাত, প্রথম দেখো এই যে পাঁচটা ফিঙ্গার আছে, এটা অনামিকা ফিঙ্গার, প্রত্যেকের হাতে এক দুই তিনটে করে কর থাকে, কর মানে গট, এটা বলা হয় গট সাইড মানে চোখ, একটা দুটো তিনটে, কিন্তু অনামিকার ফিঙ্গারে এক্সট্রা কর থাকবে, দেখো ঠিক এইখানে এক্সট্রা কর, এবং এই ফিঙ্গারে তিন, এটা একটা সূত্র। এবার দেখাবো এই যে আয়ুরেখা এইভাবে শুক্র স্থানে অর্ধেক ভেঙে যাবে, আর ভাগ্যরেখা ঠিক এই গা ঘেঁষে এইভাবে উঠবে, এই ব্যবধান থাকবে। অনেক সময় কি হয় আর একটু লেবে আসে, অনেকে গা ঘেঁষে এইভাবে লেবে আসে কিন্তু জয়েন্ট নয়, এইখানে ব্যবধান আছে। ভাগ্যরেখা ও আয়ুরেখা অনেকটা ব্যবধান, ঠিক এইভাবে ওঠে, ব্যবধান থাকবে। এদের বেশিরভাগ দেখা যাক বৈধব্য যোগ সৃষ্টি হয়েছে। হাতের মধ্যে অনামিকা যে ফিঙ্গার আছে এখানে তিল, এক্সট্রা একটা কর, হাতটা দেখাচ্ছি, তিল এক্সট্রা কর, আর আয়ুরেখা ভাগ্যরেখা ঠিক শুক্র, শুক্রই সুখ দেয়, এই শুক্র মাউন্টের সোজাসুজি একটু গা ঘেঁষে আসবে, এই শুক্রস্থান এইখানে ব্যবধান হবে, তার মানে তার আয়ুরেখা ভাঙা হলো, নারীদের ক্ষেত্রে জীবনে একটা অঙ্গহানি হলো, জীবনটা সুখ কেড়ে নিল। শুক্রের সোজাসুজি ঠিক আয়ুরেখা ভাঙা, ভাগ্যরেখা গা ধরে চলে যাবে, কেউ কারো স্পর্শ করে, এই ধরনের থাকবে। আবার অনেকের আছে এ ধরো হৃদয় রেখা আছে শনিস্থান পর্যন্ত, তার সাথে এবার শিরোরেখা আছে, আর বৃদ্ধাঙ্গুলির এই যে এইখানে ঠিক বৃদ্ধাঙ্গুলির এই যে এই পর্বর ওপরের পর্বতে ক্রস চিহ্ন থাকবে, এইখানে এইভাবে ক্রস চিহ্ন থাকবে। আর এই যে বুধের ফিঙ্গার আছে, কোনো রকম বিবাহ রেখা আছে, সে বিবাহ রেখার ওপরে বড় আকারের জপ চিহ্ন থাকাও অশুভ লক্ষণ। বুধের স্থানে বিবাহ রেখার উপরে জপ চিহ্ন, আয়ুরেখা ভাগ্যরেখা কিছুটা ব্যবধান, আয়ুরেখা মণিবন্ধনে আসেনি, ভাঙা, বৃদ্ধাঙ্গুলি ক্রস, রবির ফিঙ্গারে তিল এক্সট্রা কর, রবির ফিঙ্গারে এক্সট্রা একটা কর। আমি প্রচুর নারীদের হাত দেখেছি যারা বিধবা, কারণও দেখেছি কম বয়সে বিধবা হওয়ার কারণ মূল সূত্র হলো রবি রেখার এক্সট্রা কর অত তিল, কম বয়সে বিবাহ হয়েছে। আর বেশি বয়সে যাদের হয়, বয়সে একটা ব্যাপার আছে, তাদের ক্ষেত্রে বলবো আয়ুরেখা ভাঙা আছে, ভাগ্যরেখা ঠিক এইভাবে একটু ক্রস টাইপের, মানে কিছুটা ব্যবধান আছে। আবার অনেকের আছে এই ভাগ্যরেখার সাথে জুড়ে গিয়ে আছে, এবার আসেনি, এই ঠিক এইভাবে। আর রাহুস্থান থেকে ডিপভাবে রেখা ছেদ করবে, সে একটা বা দুটো, সেই বয়সে তাদেরকে বড় একটা আঘাত পেতে হয়। হাতের মধ্যে মূল এক নম্বর পয়েন্ট হলো রবি, জীবনটা অন্ধকার করে দেয়। ঠিক তিল আছে, একটা এক্সট্রা কর আছে, এইটা ভালো করে লক্ষ্য করবে, এটা তিল, এটা এক্সট্রা কর থাকতে হবে, বৃদ্ধাঙ্গুলি ক্রস, আর আয়ুরেখা শিরোরেখা ব্যবধান এই ধরনের। রাহুস্থান থেকে রেখা এসে ছেদ করবে, এটাকে বলা হয় বৈদ্যপযোগের মূল পয়েন্ট। হাতের সঙ্গে মিলতে হবে। এই যে লগ্ন মেষ, লগ্ন স্বামী শুক্র অষ্টমে, আর অষ্টমের স্বামী মঙ্গল সপ্তমে থাকতে হবে। লগ্ন আপনার যে ঘরে হোক, এইখানে লগ্ন আছে মানে সিংহ লগ্ন, এখান থেকে অষ্টম ঘরের স্বামী শনি, সপ্তম ঘরের শনি অষ্টমে বসে আছে, সপ্তম স্বামী শনি অষ্টম ঘরে বসে আছে। তাহলে এই ক্ষেত্রগুলো বিচার করতে হবে, যার যেখানে লগ্ন হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রে সপ্তমের স্বামী যদি অষ্টমে যায় তাহলে তার জীবনে একটা এক নম্বর সূত্র পাওয়া যাবে, কিন্তু ওই একটা দেখে বলা যাবে না যে বৈধব্য যোগ। তার সাথে বললাম হাতের মধ্যে ফার্স্ট রবি খারাপ থাকতে হবে। রবি জীবন অন্ধকার হওয়ার মূল কারণ রবি। দ্বিতীয় পয়েন্ট কি, বাস্তব দক্ষিণ দিকে একশো আশি ডিগ্রির মধ্যে গেট। আমি যেগুলো বাস্তবে বাড়িতে গিয়ে সেই মহিলাদের হাত দেখেছি, তার বাস্তব দেখেছি, হাত আর বাস্তব দেখেছি, তার সঙ্গে তার ডেট অফ বার্থ নিয়ে হরস্কোপটা মিলিয়েছি যে তার কারণটা কি। এই সূত্রগুলো মিলিয়ে যে কটা আমার হাতে মিলেছে যে বৈধব্য যোগ হয়েছে তাদের নিয়ে আমি ভিডিওটা তুলে ধরছি। এটা কোনো ক্লাস করে নয়, কোনো বইয়ের গল্প নয়, বাস্তবে যেটা আমি দেখেছি কারণগুলো সেই সূত্রগুলো ধরে আপনাদের সামনে তুলে ধরছি। নিজেরা মিলান যে আপনার হাতে আছে, সন্তানের আছে, পুরুষ নয় আর নারী নয়, যা থাকবে বিপরীত হবে। লগ্ন থেকে সপ্তমে স্বামী অষ্টমে যাওয়া, যেখানে লগ্ন হোক, এক নম্বর সূত্র। এবং নিজের হাতে রবির এক্সট্রা কর বা তিল, আয়ুরেখা ভাগ্যরেখা ব্যবধান ভাঙা, শুক্র স্থানে আয়ুরেখাটা ভাঙা, এইভাবে মিললে আপনি সঠিকভাবে বিচার করতে পারবেন। প্রত্যেকের কাছে শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকুন, নমস্কার।